Hey everyone, welcome to our another video. এর আগের ভিডিওতে আপনাদের সাথে আমরা গায়ে হলুদ এবং রং খেলার একটা ছোট্ট পর্ব শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের বিয়ের যে আয়োজন তা একটি শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেননি, আপনারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে আমাদের আগের ভিডিওটি দেখে নিতে পারেন। সো আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, তারপর আরও একবার বলে দিচ্ছি, আজকে হচ্ছে আমার একমাত্র ভাসুরের বিয়ে। আজকে আমরা আমাদের ফ্যামিলিতে নতুন একজন মেম্বার আনতে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার দেবর, ননদ, ভাগ্নি আরও অনেকেই রয়েছে। সো আমাদের সবার সাথে নতুন আরেকজন মেম্বার জয়েন করতে যাচ্ছে। তাকে আনার জন্য, welcome করার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড। সো চলুন দেরি না করে চলে যাই আমরা মূল ভিডিওতে। আমরা যেহেতু বরপক্ষ থেকে যাচ্ছি, সো আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। আর আমরা সকাল সকালই ঘুম থেকে উঠে সবাই রেডি হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই সকালের তেমন কোনো একটা ক্লিপ নেওয়া হয়নি। আর এই যে এখন বাজে অলমোস্ট দুপুর 12টা, আর আমাদের বর রেডি হয়ে গিয়েছে। বরকে এখন মিষ্টিমুখ করানো হচ্ছে। বরকে মিষ্টিমুখ করানোর পর আমরা চলে যাব গাড়িতে। সো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। আর আমাদের গাড়িতে কে কে আছে চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। আমরা সব মেয়ে পার্টিরা একসাথে এক গাড়িতে উঠেছি। এই যে এখানে সবাই হাই হ্যালো দিচ্ছে। আমরা সবার পেছনের গাড়িতে আছি, আমাদের সামনে সব গার্ডিয়ান এবং বরের গাড়ি রয়েছে। সো আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। তো চলুন আমাদের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা সবাই অনেক বেশি আনন্দ করতে করতে, গান বাজনা করতে করতে যাচ্ছিলাম। এখান থেকে কনেদের বাসা খুব বেশি একটা দূরে নয়, আমাদের 30 থেকে 40 মিনিটসের মতো সময় লেগেছিল এবং আমরা এই জার্নিটাকে খুবই এনজয় করেছি। আর একজন মানুষকে খুব বেশি মিস করেছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। আজকে যেহেতু ফ্রাইডে, তাই ব্যস্ততার কারণে আমার হাজব্যান্ড বিয়েটা অ্যাটেন্ড করতে পারেনি। আর এই যে এখানে সুন্দরীরা সবাই খুব নাচ গান করছে। আমি কপিরাইট ইস্যুর কারণে মিউজিকটা এখানে অ্যাড করতে পারিনি, তবে আমরা অনেক বেশি এনজয় করেছি এবং আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। কারণ আমি তো বেশি এক্সাইটেড, কারণ আমি দীর্ঘ সময় পর কোনো গ্রামের বিয়ে অ্যাটেন্ড করছি এবং বর পক্ষ হয়ে যাচ্ছি অনেক বছর পর। আমার লিটারেলি মনেও নেই আমি কত বছর আগে বরপক্ষ হয়ে বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম। তবে আমার সাথে যারা আছে ওরা লাস্ট টাইম আমাদের বিয়েতে 4 বছর আগে বরপক্ষ হয়ে অ্যাটেন্ড করেছিল। তো ওরাও অনেক বেশি এক্সাইটেড, কিন্তু ওদের চেয়েও অনেক বেশি এক্সাইটেড আমি। আর আরও স্পেশাল রিজন হচ্ছে আমি আমার একজন সঙ্গী আনতে যাচ্ছি। আমার হাজব্যান্ডের কাজিনদের মধ্যে সর্বপ্রথম বিয়ে আমার হাজব্যান্ডেরই হয়। সো এরপর বা আগে কোনো বউ আসেনি বাড়িতে, এই প্রথম আমার পরে কোনো নতুন বউ আসতে যাচ্ছে। সো আমি তো অনেক বেশি এক্সাইটেড, আমি আমার একজন পার্টনার পাচ্ছি। সো চলুন আপনাদের সাথে আমি আমার পার্টনারকে পরিচয় করিয়ে দিতে নিয়ে যাই।
অ্যান্ড ইয়েস, ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই বাইক নিয়ে চলে এসেছে, আর পেছনে বরের গাড়ি ছিল। প্রচণ্ড রকমের গরম থাকার কারণে আমরা সবাই অনেক বেশি অস্থির হয়ে গিয়েছিলাম, বাচ্চারা বিশেষ করে অনেক বেশি অসুস্থ এবং অস্থির হয়ে পড়েছিল। আমরা ওয়েট করছিলাম কতক্ষণে আমরা ভেতরে যাব, একটু ফ্যানের নিচে বসবো। চলুন এদিকে আপনাদের কনে পক্ষের আয়োজন একটু দেখিয়ে দিই। এই যে এখানে তারা ফিতা টানিয়েছে, সাথে শরবত মিষ্টির আয়োজন করেছে। এই যে সবাই এখন গেটে দাঁড়িয়ে আছে। গেটের যত ফর্মালিটিস ছিল সব শেষ করে আমরা ফিতা কাটছিলাম। এর মধ্যে আমাদেরকে একদম স্প্রে দিয়ে মাখিয়ে দেয়া হয়েছে। তার একটা ছোট্ট ডেমো আপনাদেরকে দেখাই, চলুন।
হ্যাঁ, পোলার চাচা।
তোমরা এত পরিষ্কার কেন বলো তো?
সামনে তো যাই দাঁড়াই না এই জন্য। ভাই টিভি শেষ।
গেটের ফর্মালিটিস সব শেষ করে আমরা সবাই ভিতরে এসে কিছুক্ষণ রেস্ট করে নিয়েছি এবং এবার আমাদের খাওয়া দাওয়া করতে বসার পালা। সবাই গরমে এত বেশি অস্থির হয়ে পড়েছিলাম যে কারো মুখে একদম এক্সাইটমেন্ট বা হাসি ছিল না। সবাই প্রচণ্ড রকমের অস্থির হয়ে পড়েছে গরমে। এই যে আমাদের বরের ছোট ভাই আর ওই যে আমাদের বর খুব লজ্জা পাচ্ছে, বেচারা একা একা বসে আছে, কিছু বলতেও পারছে না, শুধু লজ্জা পাচ্ছে। খাবার দাবার সার্ভ হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব কনের কাছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবার ক্লান্তি ভরা মুখ এবং এই হচ্ছে আমাদের বিউটিফুল ব্রাইড, আমরা যাকে আজকে আমাদের সাথে করে নিয়ে যাব। মুরব্বিদের সব ফর্মালিটিস শেষ হওয়ার পর বর কনেকে একটা জায়গায় আমরা নিয়ে এসে তাদের কিছু ফটোশ্যুট করছিলাম। তাদের আসলে ভালো কোনো ছবি তোলা হয়নি, তাই আমরা এক সুযোগে ছবি টবি তুলে এরপর ফাইনালি তাদেরকে নিয়ে বাসায় চলে আসি। এবং এই যে এখানে দেখতেই পাচ্ছেন সব ফ্যামিলি মেম্বাররা, সব আত্মীয় স্বজনরা ওয়েট করছিল কনেকে দেখার জন্য। এবং এখানে আমাদের মা চাচিরা সবাই ডালাকুলা নিয়ে রেডি হয়েছে কনেকে বরণ করার জন্য। এখানে কিছু ভিডিওগ্রাফার ভিডিও নিচ্ছে। এই দিকেরও সব ফর্মালিটি শেষ করে আমরা সবাই একটু ফ্রেশ হয়ে রিল্যাক্স হয়ে নিই। এরপর আবার লেগে পড়ি কাজে। আমরা আমাদের অল্প কিছু কাজ বাসর ঘরের বাকি ছিল, সেগুলো আমরা এখন শেষ করব। এবং এই যে এখানে দেখেন শিফা কত কষ্ট করছে, ও ছোট্ট একটা মানুষ, ওকে দিয়ে সবাই খুব পরিশ্রম করাচ্ছে। আর এই যে সৌরভ, সৌরভের জীবন গিটটা দিতে দিতেই শেষ হয়ে যাচ্ছে। সৌরভ খুবই ক্লান্ত গিটটা দিতে দিতে। যেখানে সৌরভ গিটটা দেওয়া নিয়ে একা একা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেখানে বাকি সবাই বসে বসে খুব মজা নিচ্ছে এবং সবাই খুব আনন্দ নিয়ে দেখছে। আর এই যে এখানে হচ্ছে আমাদের জয় ভাইয়া, জয় ভাইয়া খুব পরিশ্রম করছে। আসলে সে দেখাচ্ছে যে সে খুব পরিশ্রম করছে, কিন্তু সে যে কি পরিশ্রম করছে সেটা আসলে শুধু আমরাই জানি। থাক, আমরা ক্যামেরায় তাকে আর অপমান না করি, হালকা করে।
যাই হোক, সে কাজ করেছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। যাই করেছে সে চেষ্টা করেছে, সে কাজ করেছে। এই যে দেখেন আপনারা, জয় আরও কত বেশি পরিশ্রম করছে, অনেক পরিশ্রমী একটা ছেলে। আর এই যে এখানে বাকি সবাই যারা আছে তারা সবাই বসে বসে মজা নিচ্ছে, সবাই রিল্যাক্স করছে, কিন্তু জয় একমাত্র ছেলে যে কাজ করতেছে। দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টা পরিশ্রম করার পর ফাইনালি আমরা আমাদের কাজ শেষ করতে পেরেছি। তো চলুন এবার সব ক্যান্ডেলসগুলো জ্বালিয়ে দিয়ে আপনাদেরকে দেখাই আমরা কি পরিশ্রম করেছি এবং কি কি করেছি।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
অনেক অপেক্ষা করানোর পর এবার ফাইনালি আমাদের ব্রাইডকে তার রুম হ্যান্ড ওভার করে দেওয়ার পালা। আমরা অনেক জ্বালিয়েছি এই মেয়েটাকে, আর জ্বালাবো না, আজকের মতো এখানেই জ্বালানো শেষ করে দিব। এবং আমরা তাদের জন্য, মানে ব্রাইডের জন্য আমাদের পক্ষ থেকে ভাইয়াকে দিয়ে একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যান করিয়েছি। এবং চলুন আমরা সারপ্রাইজ দেখতে দেখতে আজকের মতো এখান থেকেই বিদায় নিই। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য রকমের ধন্যবাদ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের এই নতুন কাপলের জন্য সবাই অনেক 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 বেশি দোয়া করবেন, তারা যেন তাদের ম্যারিড লাইফে অনেক বেশি হ্যাপি হতে পারে, অনেক বেশি ভালো থাকতে পারে। সবাইকে আবারও অসংখ্য রকমের ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।